We start the innings, I think Liton and Tamim batted really well, but in the middle, the two run.
এদের কারনেই মাচ জিতেছি। মাচ শেষে বোলিং এবং ব্যাটারদের প্রশংসা করে একি বললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যেখানে দ্বিতীয় ওভারে প্রথম উইকেট তুলে নেন শেখ মাহাদি। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও চতুর্থ ওভারের পর থেকে টানা পাঁচটা উইকেট হারিয়ে খাদের কিনারায় পড়ে যায় জিম্বাবুয়ে। তবে সেখান থেকে দলকে দুর্দান্তভাবে টেনে তোলেন মানান্ডে এবং মাসাকাদজা। শেষ পর্যন্ত সব কয়টি উইকেট হারিয়ে একশো চব্বিশ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। দুর্দান্ত বল করে তিনটা করে উইকেট পান সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ। এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই এক রানের মাথায় আউট হন লিটন দাস। তারপর বাংলাদেশ কিছুটা চাপে পড়লেও শান্ত এবং তানজিদ তামিমের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপে কামব্যাক করে বাংলাদেশ। দুইবার জীবন পাওয়া তানজিদ তামিম তার টি টোয়েন্টিতে অভিষেক ম্যাচেই ফিফটি রান পূর্ণ করেন। শেষ পর্যন্ত জিম্বাবুয়ের দেওয়া এই রান সহজেই চেঞ্জ করে দুর্দান্ত জয় তুলে নেয় বাংলাদেশ। ম্যাচ শেষে জয়ের কারণ হিসেবে অধিনায়ক শান্ত বলেন, প্রথম ম্যাচে জয় পেয়ে অনেক ভালো লাগছে। বলাররা দুর্দান্ত বল করেছে, বিশেষ করে সাইফুদ্দিন এবং তাসকিন। তানজিদ তামিম তার দুর্দান্ত ব্যাট করেছে। সব মিলিয়ে ম্যাচটি জিততে পেরে অনেক ভালো লাগছে। ধন্যবাদ।